আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি। বরাবর মতো আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম, করলা ভাজি কীভাবে রান্না করি আমরা ছেলেরা মানুষ। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি কিছু জিরা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি কত লাড়াচাড়া দিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু কষাই নেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আসলে শুকনো মরিচ দেওয়া যায় না, শুকনো মরিচ দিলে শুকনো যে পাকি মরিচ দিলে যে করলা ভাজির কালারটা সুন্দর হয় না, কাঁচা মরিচ দিলে কালারটা অনেক সুন্দর হয়। তাই আমি শুকনো মরিচ দেইনি, আমি কাঁচা মরিচ দিয়ে ভাজিটা রান্না করছি। আসলে এক একজনে একরকমভাবে রান্না করে, আমি এভাবে রান্না করি। আপনারা কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে দেবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা বলে দেবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। যারা যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা করেন না এখন, অবশ্যই আমার যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আমার কোনো অংশ ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। তাই করলা ভাজির কথা কী বলবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একজনের ভিডিও আরেকজনে দেখবেন, ভিডিও না টেনে দেখবেন। আমার আফুরা অনেক ভালো ভালো রান্না করে। আসলে আমরা কি রান্না করি, আমরা তো ছোটো মোটো রান্না করি যতটুকু পারি। আমার আফুরা অনেক স্টাইলে রান্না করে, তাও আমরা এতটা স্টাইল রান্না জানি না। তারপরে যতটুকু পারি এতটুকু দিতে চেষ্টা করি। অবশ্যই যদি আমার কোনো অংশ ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আমার বয়সটাও তেমন ভালো না, তারপরে যতটুকু পারি এতটুকু দিতে চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।